আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে আসছি। আপনারা চাইলে ইফতারেও এটা বানিয়ে খাইতে পারেন, কারণ এটা অনেক হেলদি আর খেতেও অনেক মজার হয়। সবাই তো দেখেই বুঝতে পারছেন আমি কি বানাচ্ছি, চিকেন স্যান্ডউইচ। তো আমি চিকেনটা আগেই আদা রসুন সব রকমের মশলা দিয়ে সিদ্ধ করে রাখছিলাম। তো এখানে আমি এক কাপ পরিমাণ শসা কুচি আর হাফ কাপ পরিমাণ গাজর কুচি নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। রমজানে ভাজা পোড়া খেতে খেতে যখন মন উঠে যায় তখন এরকম একটা স্যান্ডউইচ বানিয়ে খেলে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন। এখন দিয়ে দিব কিছু গোলমরিচ গুঁড়া। তো এখন ভালো করে মিক্স করে নিব। আমি এক্সট্রা কোনো লবণ দিচ্ছি না, মাংসের সাথেই দিয়ে দিচ্ছিলাম সব। সবাই আমার ভয়েসটা ইগনোর করবেন, অসুস্থতার কারণে আমার ভয়েসটা অন্যরকম আসতেছে। তো আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই তো কথা বলতে বলতে আমার মিক্সারটা রেডি হয়ে গেছে। তো এক পাশে রেখে দিব কিছুক্ষণ, আর আমি ব্রেডটা কেটে নিব। তো আমি নিয়েছি এখানে টেস্টি টিয়ের ব্রেড, আপনারা যে কোনো ব্রেড দিয়ে করতে পারেন। তো এখন সবগুলো সাইডটা কেটে নিব সুন্দরের জন্য, ওইটা না কাটলেও চলে। তো এখন আমি সবগুলো আলতো হাতে কেটে নিচ্ছি, বেশি চাপাচাপি করলে ব্রেডটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য। দেখেই বোঝা যাচ্ছে আমি কতটা আলতো হাতে কাটতেছি। এটা যে কয়টা আমি ভিডিওর জন্য কাটতেছি ওগুলাই কাটছি, বাকিগুলো আমি কাটি নেই, ওগুলা পুরাটাই রেখে দিয়েছিলাম। আর এই কাটা অংশটুকু ফেলে দিব না, এগুলা দিয়ে আমি ব্রেড গ্রামস বানাবো। তো ওই ব্রেড গ্রামস দিয়ে খুবই তাড়াতাড়ি একটা রেসিপি আসবে নতুন। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই তো আমার ব্রেডের সাইডের কাটাগুলো হয়ে গেছে। এখন আমি মিক্সারটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। আমি একদমই বেশি দিচ্ছি না, কারণ আমি আরও কিছু বানাবো, ওই কারণে দুই চামচ করে দিচ্ছি। চামচ দিয়ে পুরো ব্রেডে লাগিয়ে নেবেন, তাহলে যত কামড়টা দিবে ব্রেড অতটাই এই যে চিকেনের যে মিক্সার আছে ওইটাই পড়বে মুখে, খেতে অনেক ভালো লাগবে। এই তো আমার একটা স্যান্ডউইচ রেডি। তো আমি এটা এখন মাঝখান দিয়ে কেটে নিব। এখনও কাটবেন যে খুবই সাবধানে কাটতে হবে, একদমই আলতো হাতে। তো দেখেন আমি কিভাবে কাটতেছি, খুবই সাবধানে কাটতে হবে। এই তো বলতে বলতে আমার একটা কাটা হয়ে গেছে। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, খেতেও অনেক মজার ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর কার রমজান কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ ঈদের রেসিপি আসবে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।